রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে রাজ্যের বেশ কিছু পুর প্রধানের পাশাপাশি কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা রায়গঞ্জের ভারপ্রাপ্ত মহকুমা শাসকের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। পদত্যাগ করার পর থেকে কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান কে হবে তা নিয়ে জল্পনা শুরু হয়েছিল। কালিয়াগঞ্জের ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ কুন্ডু বিজুর নাম উঠে আসে। শনিবার বিকেলে কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে পুরসভার তৃণমূল কাউন্সিলরদের নিয়ে বৈঠক করে। সেখানে বিশ্বজিৎ কুন্ডুর নাম শিলমোহর দিয়েছে জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। কালিয়াগঞ্জ পৌরসভা ১৭ আসন বিশিষ্ট। এর মধ্যে তৃণমূল ১০টি আসন, বিজেপি ৬টি এবং একজন নির্দল হলেও পরে তিনি বিজেপিতে যোগদান করেন। আগামী ১৯শে নভেম্বর পুরসভায় বোর্ড মিটিং হবে। সেখানে তৃণমূল সংখ্যা গরিষ্ঠ থাকায় বিশ্বজিৎ কুন্ডুর নাম প্রস্তাব হবে এবং তিনি হবেন আগামী দিনের কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান, এমনটাই জানান জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল।
অফ the chairman হবে, তারপরে যে চেয়ারম্যান ইলেক্ট হবেন বিশ্বজিৎ কুন্ডু, ওনার নামটাই আসছে, ওখান থেকে দল পাঠিয়েছে, উনি আবার একজন ভাইস চেয়ারম্যানকে নমিনেট করে দেবেন।
সেদিনই হয়ে যাবে?
হ্যাঁ, সেদিনই করে দেবেন।
মানে কোনো আশঙ্কা তারা নাগরিকরা রাখতেছে না।
না না, কোথাও কোনো আশঙ্কা নেই, কোনো শঙ্কাও নেই, আশঙ্কাও নেই।
তাহলে 19 তারিখে তাহলে বিশ্বজিৎ কুন্ডু হচ্ছে
হ্যাঁ, বিশ্বজিৎ কুন্ডু ওনার নাম দল থেকে বলে।
ভোটাভুটির মাধ্যমে না না সিলেক্টেড?
না না, একজন নাম প্রপোজ করবে, 10 জন আমাদের আছে, সবাই মিলে সমর্থন করে দেবে।
যদি সেখানে দেখা হলো বিরোধীরা ভোটাভুটি চায়, তাহলে কি করবে?
ভোট চাবে কি করে, তাদের তো নাম বলতে হবে, তো আছে 7 জন, তো হাত উঠায় হবে,
আগে তো সংখ্যাগরিষ্ঠতা।
10 জন তো আমাদের আছে। বিরোধীরা কি করবে,
বিরোধীদের চিন্তা ভাবনা থাকছে ভোটাভুটি হলে ভালো হয়, টার্গেট নিচ্ছে।
ওদের চিন্তা ভাবনাটা ওদের কাছে আছে। যখন 10 জন হাত উঠে বলে দেবে যে হ্যাঁ আমরা বিশ্বজিৎ কুন্ডুকে সমর্থন করছি, তারপরে আর তো কারো কিছু বলার নেই, করার নেই কিছু। আর মিটিংটা তো প্রিজাইড করবেন ভাইস চেয়ারম্যান।
একটা জিনিস দেখালো।
অপরদিকে বিশ্বজিৎ কুন্ডু বলেন, দল তাকে গুরু দায়িত্ব দিতে চলেছে। তিনি প্রাক্তন পুরপ্রধান রামনিবাস সাহা সহ পুর কাউন্সিলরদের সহযোগিতা নিয়ে কাজ করবেন।
আমাকে চেয়ারম্যান আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি যে এসেছিলো কানাইদা বললো আমাদের 19 তারিখে আমাদের পার্লামেন্টের যে পক্ষে যে আমাদের ভোট হবে সেটা আমাদের 10 জন সমর্থন করবে। তার মধ্যে মেন আছে আমাদের ঈশ্বর রজক, উনি আমাকে সাপোর্ট করেছে, ওখানে আমাদের 10 জন হাত তুলবে, তারপরে আমি চেয়ারম্যান পদে বসবো।
এই যে কালিয়াগঞ্জে যেভাবে উন্নয়ন আপনাদের তৃণমূল কংগ্রেস সরকার করেছে, তো আপনার কি মনে হয় যেখানে উন্নয়নটা রয়েছে, আপনার আগামী দিনের ইচ্ছা কি রয়েছে?
ইচ্ছা আছে আমার রাস্তাঘাট প্রথম কাজ হবে আমার রাস্তাঘাট করা, এটাই হচ্ছে আমাদের তো পুরনো যে চেয়ারম্যান ছিলেন তিনিও সে অনেক কাজ করেছে, বলবো না যে সে কাজ করেনি, কিন্তু আমি যা পরিপ্রেক্ষিতে যে কাজটা হবে সেটা আমি রাস্তাঘাটটাকে প্রথমে আমি প্রায়োরিটি দেবো।
আজকে তো কাউন্সিলরদের নিয়ে ইতিমধ্যে বৈঠক করলেন, সেই বৈঠক কি আলোচনা হলো?
আলোচনা একটাই হলো যে আমাদেরকে 19 তারিখে আমরা একসাথে বসবো, বসে আমাকে সাপোর্ট করবে, এটাই সবাইকে আমাদের ডিসি সেক্রেটারি বলে গেল।
কিন্তু কয়েক
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.